নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আশা করছি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আজকের tips দেখে নিই। অনেক সময় কি হয়, আমরা ভাত রান্না করতে গিয়ে অন্য কোনো কাজে গেলে দেখা যায় ভাতটার জল কমে যায় বা ভাতটা বেশি নরম হয়ে যায়। আর নরম ভাত কোনো কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে না। তাই সঙ্গে সঙ্গে গ্যাসটাকে বন্ধ করে দিন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বরফ। একটি পাত্রের মধ্যে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ বরফের টুকরো এইভাবে নিয়ে নিলাম। গ্যাসটা তো আগেই বন্ধ করে দিয়েছি। গরম ভাতের মধ্যে এবার আমি এইভাবে বরফের টুকরোটা দিয়ে দেব। বরফের টুকরো দিলে কি হবে, ভাতের যে তাপমাত্রাটা সঙ্গে সঙ্গে কিন্তু কমে যাবে আর ভাতটা শক্ত হয়ে যাবে। এই দেখুন ভাতটার ফ্যানটা ঝরিয়ে আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর ভাতটা কিন্তু আমাদের ঝরঝরে হয়ে গেছে। তাই এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন যদি আপনাদের ক্ষেত্রেও এরকম সমস্যা হয়। এখানে আমি নিয়ে নিয়েছি পন্স, সামান্য পরিমাণ একটু পন্স এইভাবে আমি এখানে ছিঁড়ে নিলাম। এবার এই পন্সটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে আমি একটি কৌটোর ঢাকনার মধ্যে পন্সটাকে ভরে নিয়েছি। পন্সের মধ্যে কিছুটা পরিমাণ এখানে আমি উজালা, মানে দু তিন ফোঁটা উজালা ঢেলে নিয়েছি। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি, অনেক সময় আমাদের বাড়িতে অনেক ফর্ম আসে বা বাড়ি থেকে অসুস্থ থাকে যে হয়তো সই করতে পারবে না, তাদের তো টিপসই দিতেই লাগে। সেক্ষেত্রে হয়তো টিপসইয়ের প্যাডের কালি শেষ হয়ে যায় বা প্যাড হয়তো বাড়িতে থাকে না, সেক্ষেত্রে এইভাবে উজালার সাহায্যে আপনারা কিন্তু খুব সহজেই যে কোনো ফর্মে টিপসই আঙুলের ছাপ দিয়ে দিতে পারেন, মানে সমস্যাটা সমাধান করে নিতে পারেন ঘরোয়া উপায়ে। কলা খাওয়ার পর আমরা কলার খোসাটাকে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তাই কলার খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা এখানে ইউজ করতে পারি খুবই উপকারী একটি কাজে। এখানে কলার খোসার অংশটাকে টুকরো করে নিয়েছি। আর দেখুন কলার খোসার মধ্যে সামান্য টুথপেস্ট লাগিয়ে নিলাম। অনেক সময় মহিলারা রান্নাবাড়ি করি, দেখা যায় গলায়, ঘাড়ে, হাতে পুরো ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। এইভাবে কলার খোসার মধ্যে টুথপেস্ট দিয়ে যদি একটু আপনারা ডলে নেন, দেখবেন যে ট্যান পড়েছে সেই ট্যানটা খুব সহজেই দূর হবে। আপনাদের গলা, মানে ঘাড়, হাত পরিষ্কার থাকবে। আমি এটা লাগিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার একটু হাতের সাহায্যে, ভেজা হাতের সাহায্যে এইভাবে একটু ডলে নেব। তারপর আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন করুন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন, ট্যান পুরোপুরি রিমুভ হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, প্রাকৃতিক জিনিস, এটা আপনাদের ত্বকের কোনো রকম ক্ষতি করবে না। অনেক সময় বেলন চাকি আমাদের নোংরা হয়ে যায়, আটা লেগে যায়। বেলন চাকি তো অবশ্যই আমরা জল দিয়ে ধুয়ে দিই, কিন্তু বেলন চাকি জল দিয়ে ধোয়ার পর যতই আমরা কাপড় দিয়ে মুছি না কেন, বেলন চাকি কাঠের হওয়ার কারণে এর মধ্যে ভেজা ভাব বা আর্দ্রতা থেকেই যায়, যার কারণে বেলন চাকির মধ্যে ফাঙ্গাস ধরে যায়। খুব অল্প দিনেই বেলন চাকিটা নষ্ট হয়ে যায় বা এইভাবে বেলন চাকির ওপর রুটি করলে রুটিও আটকে ধরে। তাই গ্যাসটা অন করে নিন, তারপর এক দুই সেকেন্ডের জন্য বেলন চাকিটাকে এইভাবে গ্যাসের ওপর ধরলে যে ভেজা ভাব বা জল জল রয়েছে সেটা পুরোপুরি শুকিয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা করেন তাহলে বেলন চাকি অনেক দিন টেকসই হবে, ফাঙ্গাস ধরবে না। রুটি করলেও বেলন চাকির মধ্যে কখনো রুটি আটকে ধরবে না। কম বেশি আমরা ফ্রিজে মাছ মাংস রেখেই থাকি। অনেক সময় হয় আমরা বাড়ি থাকি না, সাত আট দিন বা তার বেশি মাছ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর অনেক দিন মাছ রেখে দিলে সেই মাছটা খেতে ভালো লাগে না। ফ্রিজের মাছ, মাছটা থেকেও বাজে একটি গন্ধ বের হতে থাকে। আর এই মাছটা ফেলেও দেওয়া যায় না, অনেকটা দাম দিয়ে কিনে আনা। তাই এই গন্ধটা কিভাবে দূর করতে পারি যাতে খেতে ভালো লাগে, এখানে আমি সামান্য পরিমাণ একটু মানে এক দু চামচ পরিমাণ মতো ভিনেগার নিয়ে নিয়েছি। ভিনেগার দিয়ে খুব ভালো করে এইভাবে দেখুন মাছটার গায়ে ভিনেগারটাকে লাগিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর নর্মাল জল দিয়ে মাছটাকে ধুয়ে নেব। এতে কি হবে, অনেক দিন ফ্রিজে থাকার কারণে মাছ থেকে যে একটা বাজে গন্ধ বের হয় সেই গন্ধটা চলে যাবে আর মাছটাও খেতে কিন্তু ভালো লাগবে। একটি পাত্রের মধ্যে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কী কাজে এটাকে ব্যবহার করব তার আগে হাতের মধ্যে সামান্য পরিমাণ আমি এখানে তেল লাগিয়ে নিলাম। চলুন দেখে নিই কী কাজে ব্যবহার করি।
কাঁচকলা যখন আমরা কাটি অনেক সময় কি হয়, কাঁচকলার কষ আমাদের হাতে লেগে যায়, হাতে দাগ হয়ে যায়, কালো হয়ে যায়, সহজে উঠতে চায় না। তাই যখনই কাঁচকলা কাটবেন হাতে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিন। কাঁচকলার রস আপনাদের হাতে লাগবে না, দাগ হবে না। আর কাঁচকলা কেটে রেখে দিলে কাঁচকলাটা কালো হয়ে যায়। তরকারি রান্না করার পরও কিন্তু কাঁচকলাটা দেখতে ভীষণ বাজে লাগে। তাই আগে থেকে একটি পাত্রের মধ্যে নুন হলুদের জল রেডি করে নিন। কাঁচকলাটা কাটার পরে নুন হলুদের জলের মধ্যে দিয়ে দিন, দেখবেন আপনাদের কাঁচকলা কখনোই কালো হবে না, এমনকি তরকারিও কালো হবে না, একেবারে ফ্রেশ থাকবে। এই দেখুন কত সুন্দর ফ্রেশ রয়েছে, আমার হাতেও কিন্তু কোনো রকম দাগ হয়নি। আমরা আমের সিজনে আম দিয়ে নানা রকম রেসিপি তৈরি করে থাকি, মালপোয়া বা পায়েস এই জাতীয় জিনিস, দই। এর জন্য আমটা আমাদের ম্যাশ করার প্রয়োজন পড়ে। হাত দিয়ে ম্যাশ করলে বা মিক্সারে ম্যাশ করলে আবার কারেন্টের প্রয়োজন, ইলেকট্রিক বিল বেশি আসে। সেক্ষেত্রে এই ধরনের যে ঝাঁঝরি থাকে লুচি বেলার, তার উপরে আমটাকে এইভাবে নিয়ে একটুখানি ঘষতে থাকলেই দেখবেন খুব সুন্দরভাবে আমটা আপনাদের ম্যাশ হয়ে যাবে। কোনো রকম আমের মধ্যে বড় টুকরোও থাকবে না। আর দেখুন খোসার মধ্যেও কিন্তু আম একটুও নেই। এইভাবে করলে মিক্সার মেশিনেরও প্রয়োজন পড়ে না। তাছাড়া আমটা আপনারা খোসা ছাড়িয়ে এইভাবে এই ধরনের যে ঝাঁঝরি থাকে তার মধ্যেও ঘষতে পারেন, খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। অনেক সময় তরকারি রান্না করতে গেলে ভুলবশত কারণে হলুদ বেশি পড়ে যায়, আর হলুদ বেশি হলে তরকারি থেকে বাজে একটি হলুদের গন্ধ আসতে থাকে। তাই হলুদের গন্ধটা কিভাবে দূর করতে পারি, গ্যাসটা অন করে নিয়েছি। এখানে আমি ঝাঁঝরির হাতা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো খুন্তি নিতে পারেন। খুব ভালো করে গরম করে নিন। আমি এখানে লাল করে গরম করে নিলাম। এবার কি করব, যে তরকারিতে হলুদ বেশি হয়েছে সেই তরকারির ভেতরে এইভাবে দিয়ে দেব। এতে হলুদের যে গন্ধটা সেটা কিন্তু দূর হবে, খেতে ভালো লাগবে তরকারি। বাঁধাকপি যত ঝিরিঝিরি করে কাটা যায় ততই খেতে ভালো লাগে। অনেক সময় নতুন যারা গৃহিণী ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই ধরনের আলু ছুলনির সাহায্যে কাটতে পারেন। অনেক সময় বাঁধাকপি আমরা স্যালাডে খেয়ে থাকি, সেক্ষেত্রে আলু ছুলনির সাহায্যে বাঁধাকপি কাটলে একেবারে ঝিরিঝিরি হবে, স্যালাডে দিলেও খেতে কিন্তু ভালো লাগবে। আর এইভাবে কাটলে ছুরি বটির প্রয়োজন পড়বে না, এমনকি হাতও কাটবে না। তাছাড়াও আপনারা একটি গ্লাস ব্যবহার করতে পারেন, গ্লাসের সাহায্যেও কিন্তু খুব সহজেই একদম ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে নিতে পারেন। এভাবেও যদি আপনারা বাঁধাকপি কাটেন তাও কিন্তু আপনাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব ভেন্ডি নিয়ে। অনেক সময় আমরা একটি, দুটি বা তিনটি এইভাবে ভেন্ডি কাটি, এতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। তাই একটি দুটি ভেন্ডি না কেটে একসঙ্গে কিন্তু আমরা অনেকটা পরিমাণ ভেন্ডি কেটে নিতে পারি, এতে আমাদের সময় বেঁচে যাবে। এখানে দেখুন আমি মুঠোর মধ্যে যতগুলো ধরছে সবগুলো ভেন্ডি বোটা এইভাবে একসঙ্গে করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশিও ভেন্ডি এইভাবে একসঙ্গে করে নিতে পারেন। আর এইভাবে যদি আপনারা কাটেন তাহলে কিন্তু দেখবেন আপনারা মানে এক কিলো ভেন্ডি এক থেকে দুবার কাটলেই আপনাদের কাটা কিন্তু হয়ে যাবে বন্ধুরা। এখানে আমি নিয়ে নেব একটি গার্ডার। এইভাবে ভেন্ডিটা এই করার পর একটি গার্ডার আমি এখানে নিয়ে নিয়েছি, গার্ডার দিয়ে আটকে নিলাম। তারপর কি করব, একসঙ্গে সবগুলো ভেন্ডি কেটে নেব। সবার প্রথমে ভেন্ডির যে বোটার দিকের অংশ রয়েছে সেইগুলোকে আগে কাটবো, তারপর ভেন্ডিটা পিস পিস করে নেব। মুঠো মধ্যে ধরলে অনেক সময় মুঠো কিন্তু খুলে যায়, তাই গার্ডার দিয়ে এইভাবে আমরা যদি ধরে কাটি তাহলে কিন্তু কখনোই ভেন্ডিটা খুলবে না। এমনকি আমরা এক থেকে দুবারের মধ্যেই এক কিলো ভেন্ডি কেটে নিতে পারবো। তাই এই ছোট্ট আইডিয়া বা টিপসটি যদি আপনাদের ভালো লাগে অ্যাপ্লাই করবেন। দেখুন ভেন্ডিটা কাটছে আর গার্ডারটা পেছন দিকে আমি এইভাবে সরিয়ে নিচ্ছি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ইস্ত্রি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় অনেক দিনের পুরনো হয়ে গেলে এর যে বক্সটা থাকে বক্সটা নষ্ট হয়ে যায়, ফেলে দিই। কিন্তু এইভাবে যদি রেখে দিই দেখা যায় এই যে তারটা ইস্ত্রির দেখতে ভীষণ বাজে লাগে, ঘরটাও অগোছালো মনে হয়। তাই এটাকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। এইভাবে দেখুন আমি ভাঁজ করে নিচ্ছি সবার প্রথমে। তারপর আমাদের বাড়িতে অনেক পুরনো এই ধরনের ক্লিপ থাকে, মানে চুলের ক্লিপ, এইভাবে দিয়ে আমরা যদি আটকে রাখি দেখতেও ভালো লাগবে, এমনকি জিনিসটাও গোছানো থাকবে, ঘরও গোছানো থাকবে আমাদের। ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কাজ সহজ হবে।